মুই তোমার ঠেং মাঙ্গার কথা কইনি মুই তোমার মুরগি ঠেং মাঙ্গার কথা কইয়াং কি তোমরা আমার মুরগি ঠেং ভাগেবেন তোমার এত বড় আস্পর্দা ইনা বড় আস্পর্দার কিছে মুরগি গিলা যে আসি ফসল নষ্ট করে সেটা তোমার খেয়াল নাই কিসের খেয়াল থাকিবে মুরগি জিনিস দেখে রাখা যায় কোনা যাচ্ছে না যাচ্ছে দেখি রাখা যাবে না তে বাঁধি তো রাখা যায় যাতে মানুষের জমি না আসে মরে

তোমরা কি কর কয়লা তো হবে না আমার মুরগি ডিম পারে তাহলে ডিমগুলা হামার আমার দাও ডিম গুলা আমার ভিটা পারিয়া তার মধ্যে মুই পেয়াম চাইলে তো হবে না আমরা অত কিছু জানি নি আমার মুরগি ডিম হামার দাও তোমার মুরগির ডিম কোন প্রমাণ আমরা কোন ডিম ডিম দিও পারবো নাই আচ্ছা তোমরাই কও তো তোমার জমিতে কার মুরগি আসে তোমার তাহলে ডিমগুলা কার মুরগি পারিয়া তোমার এবার কো ডিমগুলো হামার কিনা তোমার না তোমার মুরগির হ্যাঁ উঠো তো হামার মুরগিগুলো ডিম হামাস দাও তোমার ডিম কইলে হবে না তোমাক আমরা এর আগে কইানো যে মুরগি গিলা রাখবেন কিন্তু তোমরা 바দি রাখেনে এখন হামার ফসল মারি আছিনা ডিম পাড়িয়া ডিম তো মই পায়াম এখন আমাক 잡아 দাও দিবা পারিবেন না মানে ডিমগুলো না দিয়ে কেমন করে গজব মহিলা কিছু বুঝে পাইনি মোর কথাটা আছে না তোমার ডিমা তোমার না তোমার ডিমা খাই আমরা বড় লোক হইনি আসুন এরপরে যদি তোমার মুরগি আমার ফসল ভাই ডিম পারে আর যদি আমরা পাই একটা ডিমা দিব নাই তোমাক মনে রাখেন ও আটো ডিম আছে এটা আমার নেই না আমাক দাও কই রূপা দাদা কোনা গেলেন কি হইছে এত ডোডাইস কেন এতলা ডিমা এ দেখো কতগুলা ডিম পাইছুম কোনা পালো তুই এতগুলো ডিম ওলা তো আমাক পরে কোছুম এখন যাও মুরগিগুলা কোনাছে ধরি আনে বান্ধি রাখো নালে জিনাশিনা ডিম পারিবে আচ্ছা আচ্ছা মুই যাও যা না আজকা কা মুরগি আসেনি আচ্ছা

আরে ছুটি गेला হ্যাঁ কুল যদি আমার ভিটাতে আছে না ডিম পাড়ে আর যদি মই পাম ডিম গিলা তাহলে কিন্তু মই দিবা নাউ চিন্তা করিস না আর কোনো দিন যাম না তোর ভিটা আমরা মুরগি বান্ধি থমো ডিম ছা না না হ্যাঁ উঠই